আসসালামু আলাইকুম গাইস, welcome channel Suraiya. চলে আসলাম আমাদের শপে সুরাইয়া টু। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঈদের জন্য ঈদ কালেকশন দেখাবো। তোমরা রাসেল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে আপনি আমাদের কি কাপড় দেখাবেন?
ঈদ কালেকশন ডায়মন্ড জর্জেট।
দেখেন ভিউয়ার্স, ঈদ কালেকশন ডায়মন্ড জর্জেট, খুব সুন্দর, সাড়ে তিন হাত বহর। দেখেন ভিউয়ার্স, এটা জর্জেট সাড়ে তিন হাত বহর, চায়না জর্জেট। যে আপুরা হেলদি তাদের লাগবে দুই গজ, যে আপুরা স্লিম তাদের লাগবে দেড় গজ। যে এটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশ চৌষট্টি জেলায় ঘরে বসে কাপড়গুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু জর্জেটের আরেকটা কালার, খুবই সুন্দর। ভাই এটাতে কি কি করা যায়?
এই কাপড়টা দিয়ে আপনি ফ্রক করতে পারবেন, গাউন করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, নামাজি হিজাব হিজাব করতে পারবেন, বিভিন্ন আইটেমের ড্রেস করতে পারবেন।
ইত্যাদি সবকিছু করতে পারবেন। গজ কাপ মন মতন গুছিয়ে বানাতে পারবেন। আরেকটা কালার খুবই সুন্দর। যে আপুদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সাড়ে তিন হাত বহর অ্যালেক্স জর্জেট, খুবই সফট, খুবই স্মুথ কাপড়গুলো। এগুলো দিয়ে বোরখা করলে খুবই সুন্দর লাগবে, সব আপুদেরকে কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
গজ হলো আপনার তিনশো টাকা।
এটা গজ পড়বে তিনশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর। যে আপুরা স্লিম তাদের দেড় গজ, যে আপুরা হেলদি তাদের দুই গজ। যে আপুদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। রাসেল ভাই, আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
আমাদের দোকানে আছে আপনার এই যে লিলেন আছে সাড়ে তিন হাত বহরের, এই তো লিলেন, এগুলো সবই লিলেন, সব নতুন কালেকশন।
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস আমরা আমরা নর্মালি বিক্রি করি তিনশো টাকা, দুশো আশি টাকা বিক্রি করি, কিন্তু চ্যানেল থেকে আসলে অবশ্যই কমাবো।
কটন দুইশো পঞ্চাশ টাকা গজ, এসি কটন। যে কালারটা আপুদের ভালো লাগে, এগুলো কিন্তু একেবারে ঈদ collection, A C cotton.
Channel
Rasel ভাই, আর কি আছে আপনার কাছে কালেকশন?
আমাদের কাছে আরো কালেকশন আছে, এক কালার ছেলে এক কালার কাপড় আছে,
দেখা যেতে বাটিকও তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, বাটি কাপড়, গরমের আরাম, সামনে গরম।
দেখেন ভিউয়ার্স, সামনে তো অনেক গরম পড়তেছে, গরমের জন্য কিন্তু খুব আরামদায়ক কাপড় বাটিকের গজ কাপড়, Aurobindo batik, hundred ten percent আপনার কালার।